গুলশানে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, হাতে নাতে গ্রেপ্তার পাঁচ। রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে পাঁচজন গ্রেপ্তার হয়েছেন। শনিবার ছাব্বিশ জুলাই সন্ধ্যার পর গুলশানের তিরাশি নম্বর রোডে এই ঘটনা ঘটে। সমন্বয়ক পরিচয়ে রিয়াদ নামে এক তরুণের নেতৃত্বে এই চাঁদাবাজির ঘটনা ঘটে। চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার পাঁচজনকে বর্তমান গুলশান থানা হেফাজতে রাখা হয়েছে। গুলশান থানা সূত্রে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে। গুলশান থানা সূত্র জানিয়েছে, চাঁদা দাবি করা ওই ব্যক্তির নাম রিয়াদ। কয়েকদিন আগে তিনি সহ কয়েকজন সাবেক এক এমপির বাড়িতে গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন। এরপর ওই দিন তারা দশ লাখ টাকা নিয়ে আসেন। আজ বাকি টাকা আনতে গেলে পুলিশ তাদের হাতে নাতে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।